শিবরাত্রি থেকেই কাঁপাবে ৩ রাশি, সুখের বন্যা বইবে। আগামী ২৬ ফেব্রুয়ারি মহাশিবরাত্রি। জ্যোতিষ মতে এই দিনটি খুবই পবিত্র। এর পরের দিন ২-৭ ফেব্রুয়ারি মিনে প্রবেশ করবে বুধ। ওই দিন অস্ত যাবে শনি, যার ফলে ভাগ্য বদলাবে ৩ রাশির জাতকদের। কুম্ভ রাশি অ্যাকোয়ারিয়াস, লাভবান হবেন কুম্ভ রাশির জাতকরা। সুখের সময় আসছে, ধনলাভ হবে। কেরিয়ারে পদোন্নতির যোগ রয়েছে। বিবাহিত জীবন সুখের হবে। মিথুন রাশি জেমিনি, ভাগ্য খুলবে মিথুন রাশির জাতকদের। নতুন চাকরির প্রস্তাব পেতে পারেন। ব্যবসায়ীরা লাভবান হবেন। পড়ুয়াদের সাফল্যের যোগ রয়েছে। বৃষ রাশি টারাস, জীবন বদলাবে বৃষ রাশির জাতকদের। আয় বাড়বে। কর্মক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে। বিনিয়োগের জন্য ভালো সময়। অন্যদিকে জ্যোতিষ মতে আগামী ১-১ ফেব্রুয়ারি কুম্ভ রাশিতে প্রবেশ করবে বুধ। তারপরে ২-৭ ফেব্রুয়ারি মীন রাশিতে প্রবেশ করবে। বুধের এই জোড়া রাশি পরিবর্তনে কপাল খুলবে মেষ, বৃষ ও মিথুন রাশির জাতকদের। জ্যোতিষ মতে আগামী ২-৮ জানুয়ারি মীন রাশিতে রাহু ও শুক্রের মিলন হবে, যার ফলে লাভের মুখ দেখবেন বৃষ, কর্কট ও বৃশ্চিক রাশির জাতকরা। জ্যোতিষ মতে কুম্ভ রাশিতে বুধ ও শনির মিলন হতে চলেছে। এর ফলে লাভের মুখ দেখবেন মেষ, মকর ও কুম্ভ রাশির জাতকরা। জ্যোতিষ মতে আগামী ২-৮ জানুয়ারি রাশি বদলাবে শুক্র। এর ফলে তৈরি হবে মালব্য রাজযোগ, যার প্রভাবে লাভের মুখ দেখবেন বৃষ, কুম্ভ ও ধনু রাশির জাতকরা। জ্যোতিষ মতে একাধিক গ্রহ রাশি বদলাবে, যার জেরে কেরিয়ার, প্রেমের সম্পর্কে বিশাল উন্নতি হবে বৃষ, মকর ও কুম্ভ রাশির জাতকদের। শিবরাত্রি থেকেই কাঁপাবে ৩ রাশি, সুখের বন্যা বইবে। আগামী ২৬ ফেব্রুয়ারি মহাশিবরাত্রি। জ্যোতিষ মতে এই দিনটি খুবই পবিত্র। এর পরের দিন ২-৭ ফেব্রুয়ারি মিনে প্রবেশ করবে বুধ। ওই দিন অস্ত যাবে শনি, যার ফলে ভাগ্য বদলাবে ৩ রাশির জাতকদের। কুম্ভ রাশি অ্যাকোয়ারিয়াস, লাভবান হবেন কুম্ভ রাশির জাতকরা। সুখের সময় আসছে, ধনলাভ হবে। কেরিয়ারে পদোন্নতির যোগ রয়েছে। বিবাহিত জীবন সুখের হবে। মিথুন রাশি জেমিনি, ভাগ্য খুলবে মিথুন রাশির জাতকদের। নতুন চাকরির প্রস্তাব পেতে পারেন। ব্যবসায়ীরা লাভবান হবেন। পড়ুয়াদের সাফল্যের যোগ রয়েছে। বৃষ রাশি টারাস, জীবন বদলাবে বৃষ রাশির জাতকদের। আয় বাড়বে। কর্মক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে। বিনিয়োগের জন্য ভালো সময়। অন্যদিকে জ্যোতিষ মতে আগামী ১-১ ফেব্রুয়ারি কুম্ভ রাশিতে প্রবেশ করবে বুধ।
তারপরে ২-৭ ফেব্রুয়ারি মীন রাশিতে প্রবেশ করবে। বুধের এই জোড়া রাশি পরিবর্তনে কপাল খুলবে মেষ, বৃষ ও মিথুন রাশির জাতকদের।